হ্যালো গাইস, চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলবো, একটা দুর্দান্ত বিদেশিকে নিয়ে আপডেট দেবো, তো mohunbagan এর শিবির নিয়ে। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক। প্রথমে বিদেশিটার নাম বলে দিই। তো বিদেশিদের নাম হচ্ছে ড্যানি বাথ। তো আমি কিন্তু থাম্বনেলেও লিখেছি, এটাও কি সত্যি? মানে mohunbagan কি কাউকে ছাড়ছে না, সবাইকে কি টার্গেট করছে? মানে এই ড্যানি বাথ একটা অসাধারণ প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার। এই প্লেয়ারটা কিন্তু ইপিএল থেকে সোজা ইপিএল থেকে mohunbagan ম্যানেজমেন্ট আইএসএলে আনার চেষ্টা করছে। মানে সে ইপিএল খেলছিল, তো ইপিএল থেকে mohunbagan আসার চেষ্টা করছে। এবং এই ড্যানি বাথের কিন্তু মার্কেট ভ্যালু ছিল তেত্রিশ কোটি টাকা। তোমরা বুঝতে পারছো, তেত্রিশ কোটি টাকা। এখনো পর্যন্ত আইএসএলে কোনো রকম, মানে ভারতেই এত কোটি টাকার প্লেয়ার কিন্তু খেলতে আসেনি। এবং এই তেত্রিশ কোটি টাকা মার্কেট ভ্যালু ছিল, কিন্তু বর্তমানে তার বয়স তেত্রিশ বছর হয়ে যাওয়ার কারণে তার মার্কেট ভ্যালু হলেও কিছু সংখ্যক হলেও কমে গেছে, কমে গিয়ে তিরিশ কোটি সামোস তিরিশ আঠাশ এরম কোটি টাকা মার্কেট ভ্যালু হয়েছে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত প্লেয়ার। একে নিয়ে যদি কিছুটা কথা করে নেওয়া যায়, তো এই প্লেয়ারটা কিন্তু ইপিএল থেকে আসছে সোজা আইএসএলে, mohunbagan শিবির টার্গেট করেছে এবং লাস্ট খেলেছিল কিন্তু নরেজ সিটিএফসি। এবং এই প্লেয়ারটা কিন্তু Indian origin player, Indian origin player. তো ব্যাপারটা হচ্ছে এই প্লেয়ারটাকে যদি mohunbagan শিবির নিয়ে এসে ভালো খেলাতে পারে, ইন্ডিয়ার জন্যে ভালো, এবং ইন্ডিয়ার যে ন্যাশনাল টিম সেখানে কিন্তু সে রিক্রুটমেন্ট হতে পারে। যেহেতু এই প্লেয়ারটা ইন্ডিয়ান অরিজিন প্লেয়ার, তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে কিন্তু ইন্ডিয়া টিমে চান্স দিতে পারবে। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটা কিন্তু mohunbagan শিবিরে যদি খেলে সাইড ব্যাক হিসেবে খেলবে। তো mohunbagan শিবির এরকম প্রচুর প্রচুর বিদেশি টার্গেট করছে। এর আগের যে অ্যালবার্টো যে টার্গেট ছিল, ওই প্লেয়ারটা কিন্তু নিজের যে ক্লাবে ছিল তার সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত চুক্তি শেষ হয়নি। সেক্ষেত্রে সে কিন্তু পুরোপুরি দোনমোনা খাচ্ছে, আসবে কি আসবে না। সেক্ষেত্রে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট একটু দেরি না করে আবার একটা নতুন বিদেশি নজরে এলো এবং একটা দুর্দান্ত বিদেশি নজরে এলো, তার কিন্তু মার্কেট ভ্যালু তেত্রিশ কোটি টাকা। বুঝতে পারছো কতটা দুর্দান্ত একটা প্লেয়ার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা এলো লাইজেল লালেনজুলা ছাংতে। তো লালেনজুলা ছাংতে কলকাতায় এলো, তোমরা অনেকেই হয়তো কমেন্ট করেছো, গতকাল পুরো ঝড় উঠে গেছে ছাংতেকে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব দুনিয়ায়। তো ছাংতে নাকি mohunbagan শিবিরে এসছে, তো কলকাতায় এসেছে মানে mohunbagan শিবিরে যোগদান করছে, mohunbagan এর হয়ে ছাংতে কিন্তু খেলবে, এরকমই কিন্তু কথাবার্তা বলা হয়েছে। তো ব্যাপারটা কিন্তু পুরোটাই ভুল, mohunbagan শিবিরে কিন্তু ছাংতে আসেনি। অবশ্যই ছাংতে সে ফ্লাইটের একটা টিকিট দিয়েছিল এবং কলকাতায় এসেছে, সেটা দেখাই গেছে এবং কলকাতা বিমানবন্দরে অবশ্যই নেমেছিল।
কলকাতায় এসেছে। তো ব্যাপারটা হচ্ছে ছান্তের সঙ্গে কিন্তু জেরিও এসছে, যে চেন্নাই এফসি খেলে। তো এইসব প্লেয়ারগুলো এসছে কারণ ছান্তেরা ছিল একটা কলকাতায় তাদের ইভেন্ট, যে কোনো একটা রিচুয়াল ইভেন্ট ছিল পার্সোনালিভাবে। তো সেই ইভেন্টে যোগদান করার জন্যই কিন্তু ছান্তেরা এসছে, mohunbagan শিবিরে যোগদান করার জন্য কিন্তু নয়। এটা কিন্তু পুরোপুরি তোমরা কনফার্ম হয়ে যাও। তো কারণ mohunbagan শিবিরে যারা ফ্যানেরা আছে অনেকেই হয়তো বুঝতে পারোনি যে ছাংতে কলকাতা এসছে কি mohunbagan এ যোগ দেবে। যেমন আপুয়া এসেছিলো, এসে mohunbagan শিবিরে যোগ দিয়েছে। ছাংতে কিউ সত্যি? তো ছান্তেরটা সত্যি নয়, ছাংতে কিন্তু তার একটা রিচুয়ালে একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কলকাতায় পা রেখেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা আপডেট, ইস্টবেঙ্গলের ট্রান্সফার আপডেট নিয়ে। ইস্টবেঙ্গল শিবিরে কিন্তু টার্গেট ছিল অনেকদিন ধরেই মাদি তালাল, তোমরা নিশ্চয়ই জানো এই পাঞ্জাব এফসি প্লেয়ার মাদি তালাল কিন্তু ইস্টবেঙ্গলের টার্গেট ছিল, একে কিন্তু কনফার্ম করেছিল এবং সই হয়নি। তো গতকাল কিন্তু দাঁড়িয়ে মাদি তালালের সঙ্গে ইস্টবেঙ্গলের পুরোপুরি সই কমপ্লিট হয়ে গেল, পুরোপুরি ডিল ডান হয়ে গেল। পুরো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু মাদি তালাল খেলবে বলে রেডি। এবং মাদি তালালের মতো মিডফিল্ডার কিন্তু ইস্টবেঙ্গল এফসিতে সই করলো, মানে ইস্টবেঙ্গল এফসির মিডফিল্ডটা কিন্তু জোরালো হলো। কারণ তোমরা নিশ্চয়ই জানো পাঞ্জাব এফসির হয়ে মাদি তালাল কিন্তু অসাধারণ অসাধারণ মিডফিল্ড পারফরমেন্স দিয়েছে এবং প্রচুর প্রচুর পরিমাণে গোল করে ম্যাচ জিতিয়েছে, একটা মানে লেজেন্ডের মতো খেলেছে মাদি তালাল। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসির একটা সেরা সাইনিং বলে আমি মনে করবো মাদি তালাল। তো দেখা যাক মাদি তালাল ইস্টবেঙ্গল এফসির হয়ে কতটা পারফরমেন্স ভালো দিতে পারে। যেমন পাঞ্জাব এফসিতে দিয়েছিল, সে পাঞ্জাব এফসি টিমটাকে পুরোপুরি একাই কিন্তু নিজের হাতে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তো সেক্ষেত্রে এই মাদি তালাল মিডফিল্ডটা অবশ্যই ভরসা যোগাবে ইস্টবেঙ্গলের, তার সঙ্গে গোলও কিন্তু এনে ইস্টবেঙ্গলকে ম্যাচ জেতানোর চেষ্টা করবে। তো সেক্ষেত্রে মাদি তালালের মতো প্লেয়ার ইস্টবেঙ্গলে এসে খুবই ভালো হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বা নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও, আর একটুখানি বাকি আছে, একটুখানি।